আগের বছর থেকেই আমার রাজবাড়ি বা বনিদি বাড়ির পুজো দেখার খুব ইচ্ছা। আগেকার দিনের বনিদি বাড়িগুলিতে কেমন রীতিনীতি মেনে পুজো হতো তা জানার সত্যি আমার খুব ইচ্ছা ছিল। যা হোক, এখন হয়তো তাদের সেই রাজত্ব আর নেই, কিন্তু তবুও তারা তাদের আচার রীতিনীতি অনেকটাই ধরে রাখতে পেরেছে বলে আমার মনে হয়। Welcome back to another blog. আমি শানু, তোমরা দেখছো duronto sanu. এবার কোথায় যাব ভাবতে ভাবতে হঠাৎ মাথায় এলো টাকি রাজবাড়ির কথা। যেমন ভাবা তেমন কাজ। কলকাতা থেকে মাত্র ষাট কিলোমিটার দূরে টাকি রাজবাড়ি, ইছামতির ধারে ছোট্ট শহর টাকি। ট্রেন ধরে চলে এলাম টাকিতে। অষ্টমীর সকাল, চারিদিকে মাইকে শোনা যাচ্ছিল অঞ্জলির মন্ত্র। আমিও স্টেশন থেকে একটা টোটো ধরে চলে এলাম টাকির পূবের রাজবাড়িতে। এসে দেখলাম এখানেও অঞ্জলি হচ্ছে।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তোমাদেরকে আমি দু হাজার পঁচিশে পূবের রাজবাড়ির দুর্গাপুজোর কিছু সিনেমেটিক অ্যাস্থেটিক শট দেখাতে চলেছি। এই রাজবাড়ির পুজো তিনশো তিন বছরে পা দিল।
যা হোক, অঞ্জলি শেষে আমরা চলে গিয়েছিলাম পাশে একটা দোকান থেকে টিফিন খেতে। টিফিন খেয়ে এসে দেখি এই রাজবাড়িতে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে সবার জন্য, আর একটা তার জন্য বিশাল লম্বা লাইন পড়ে গেছে। পড়বে নাই বা কেন, আশপাশের সমস্ত লোক এবং বাইরে থেকে কলকাতার থেকেও অনেক লোক এসছে আজকে পূবের রাজবাড়িতে অষ্টমীর পুজো দেখতে। যাই হোক, লম্বা লাইন দিয়ে আমরাও প্রসাদ নিয়ে নিলাম। প্রসাদ খাওয়া দাওয়া শেষ হতেই দেখলাম সন্ধি পুজোর আয়োজনও শুরু হয়ে গিয়েছে, কারণ দেড়টার সময় সন্ধি পুজো শুরু হবে।
যারা সকালে পুজো দিয়ে প্রসাদ নেননি তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের পূবের বাড়ির সদস্যদের অনেক কাজ, তাই দয়া করে আপনারা সকালে প্রসাদটা নিয়ে যান। প্রসাদটা বিলি না হওয়া অবধি ওরা অন্য কোনো কাজে যেতে পারছে না।
যাই হোক, যেমন কথা তেমন কাজ, দেড়টা বাজতে না বাজতেই সন্ধি পুজো আরম্ভ হয়ে গেল। সন্ধি পুজো শেষ হতে হতে তাও প্রায় দুটো দশ বেজে গেল। তারপরে শুরু হলো বলির আয়োজন। যা হোক, এই টাকি রাজবাড়িতে আগে মোষ বলি এবং ছাগল বলি হতো, কিন্তু সময়ের সাথে সাথে অনেক কিছুই পরিবর্তন হয়ে যায়। দু হাজার তেইশ সাল অবধি এখানে ছাগল বলি হয়েছিল, তারপর থেকে এখানে আর কোনো রকম পশুর বলি হয় না, অর্থাৎ পশু বলি সম্পূর্ণই বন্ধ। এখন অষ্টমীর দিন সন্ধি পুজোর পরে কেবলমাত্র চাল কুমড়ো এবং আখ বলি হয়, সেটা আমি তোমাদের তুলে ধরলাম।
তোমরা চাইলে বছরের অন্য সময়েও এই রাজবাড়ি ঘুরে দেখতে পারো, তার জন্য অবশ্য টিকিট লাগবে। তোমরা কিভাবে পুরো টাকি শহরটাকে ঘুরে দেখবে আর কোথায় কোথায় কী কী দেখবে এই সব কিছুর ডিটেলস নিয়ে আমি দুটো ভিডিও বানিয়েছি। আমি এই দুটো ভিডিওর লিঙ্ক উপরে আই বাটনে দিয়ে দিচ্ছি। এই ভিডিওটার শেষে এন্ড স্ক্রিনেও তোমরা ভিডিওটা পেয়ে যাবে।
অপবিত্রম পবিত্রবাম সর্বাবস্থান যশ্বরে মণ্ডলীকক্ষ সবাহ্য ও পঞ্চ সূচি নমসূচি নমস্কার। আটচল্লিশ মিনিটের পুজো শেষ করতে হবে। বলুন কালে করালবদনা বিঘ্নক্রান্ত নিবাসিনী বিচিত্র খট্টাঙ্গ ধর নরমালা বিভূষণা দীপচর্ম পরিধনা নদা পরিত দ্বিমুখা ওম হ্রিং
টাকি পূর্বে এই টাকি জমিদারদের টাকি শহরের চারদিকে বা চার প্রান্তে চারটি বাড়ি ছিল, উত্তর, দক্ষিণ, পূর্ব এবং পশ্চিম। তার মধ্যে এই পূবের বাড়ি এবং পশ্চিমের বাড়ি ছাড়া বাকি দুটি বাড়ি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং পূবের এবং পশ্চিমের বাড়িতেই এখনও দুর্গাপুজো চলছে। তবে লোকমুখে শোনা যায় পূবের এই রাজবাড়ির দুর্গাপুজোই সবথেকে পুরনো দুর্গাপুজো সারা টাকির মধ্যে। পূবের এই রাজবাড়িতে দুর্গাপুজো শুরু করেছিলেন হরিনারায়ণ ঘোষ। তার হাত ধরেই টাকি শহরে প্রথম দুর্গাপুজো শুরু হয়েছিল। আজ দশমী, পূবের রাজবাড়িতে তাই বিষণ্ণতার ছায়া। আর কিছুক্ষণ পরে শুরু হয়ে যাবে মায়ের বরণ। আর আজ মায়ের বিদায় বেলায় আকাশেরও মুখ ভার। আর এদিকে দর্পণও জলে দেওয়া হয়ে গিয়েছে। অলরেডি হয়ে গিয়েছে মায়ের কনকাঞ্জলি।
বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম তদ বিষ্ণু পরম সদা পশ্যন্তি সুরক্ষুর।
এই রাজবাড়িগুলোর দুর্গাপুজোর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করছি আমাদের বাংলার পুরনো ঐতিহ্য এবং পুরনো ইতিহাসকে। বর্তমান দিনে চারিদিকে থিমের পুজোর ছড়াছড়ি, কিন্তু এই রাজবাড়িগুলোই আমাদের শিখিয়েছে দুর্গাপুজো এবং তার উদ্দেশ্য।
আর ছাব্বিশটি বেয়ারার কাঁধে করে মা যেতে চলেছে ইছামতিতে। বিসর্জন আজকে মোটামুটি দশটার মধ্যে হয়ে যাবে, কারণ পূবের রাজবাড়ির বিসর্জন সারা টাকির মধ্যে সবার আগে হয়।
পূর্বে টাকির জমিদাররা এতটাই দাপুটে ছিল যে তাদের নামে একটা প্রবাদ চলত, সাতক্ষীরার মাটি টাকির লাঠি। কিন্তু তেমন কিছুই আর অবশেষ নেই। তবুও তোমাদের সামনে যেটুকু আমি তুলে ধরতে পারছি বা যেটুকু তোমরা ঐতিহ্য বা পুরনো ইতিহাস সম্পর্কে জানতে পারছো, সবটাই এই শর্মিষ্ঠাদির জন্য। তিনি সম্পূর্ণ দায়িত্ব নিয়ে এই পূবের রাজবাড়ি রক্ষণাবেক্ষণ করছেন এবং পূবের রাজবাড়ির ঐতিহ্য প্রাচীন দুর্গাপুজোও চালিয়ে যাচ্ছেন। তিনি যদি দায়িত্ব না নিতেন তবে টাকি আর তিনটি রাজবাড়ির মতনই এই বাড়িটিও ধ্বংসস্তূপে পরিণত হতো। টাকির এই পুরনো ঐতিহ্য ধরে রাখার জন্য টাকির অনেক মানুষ তাকে সম্মান করে। আর এই টাকির রাজবাড়ির দুর্গাপুজো তিনি আসার পর থেকেই এত জাঁকজমক ও জৌলুসের সাথে হয়ে আসছে। পূর্বে টাকির জমিদাররা এরকমভাবে অনেক বছরই পুজো উদযাপন করতে পারতেন না।
মিষ্টিটা বাড়ি নিয়ে রাজনীতি থেকে না, এটা আমাদের। দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে করে নি, তারপরে তুই আগে আসলে তোকে আগে নেওয়া হবে না। তুই একদম প্রথম দিন এসে এরকম সামনে দাঁড়ানো যায় না।
মায়ের কাছে আমাদের চাওয়া পাওয়া, মায়ের কাছে আমাদের আশীর্বাদ নেওয়ার পালা চলছে।
আমাদের মা আমাদের ছেলেরা একটু বাদে চলে যাবেন। আমাদের পূবের বাড়ি
পূবের রাজবাড়ির মাতৃমূর্তি ছাব্বিশ জন বাহকের কাঁধে করে রাজবাড়ির ঘাটে যায়। বিসর্জনের জন্য এখনও কোনো যানবাহনের ব্যবহার করা হয় না, সেই পুরনো ঐতিহ্য এবং রীতি মেনে। বাংলার বহু রাজবাড়ির পুজোর বিসর্জন একইভাবে হয়ে থাকে, তার মধ্যে অন্যতম হলো এই টাকি রাজবাড়ির বিসর্জন। টাকি রাজবাড়ি থেকে ইছামতির ঘাট প্রায় এক কিলোমিটারের ওপর রাস্তা। আর এই রাস্তাটা পুরো আসার পরে দেখতে পাচ্ছ ইছামতির ঘাটের সামনে মাকে এনে রাখা হয়েছে। এখানেই সাত পাক ঘুরিয়ে তবে বিসর্জন দেওয়া হবে। আবারও একটা বছরের জন্য অপেক্ষা, এসো মা আবারও এক বছর পরে।
তোমাদের সবাইকে শুভ বিজয়ের প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি আমার এই ব্লগটা শেষ করছি। তবে হ্যাঁ, তোমরা টাকির পূবের রাজবাড়ির এই ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। আর দেখা হবে খুব শিগগিরই নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, টাটা।